বিএনপির একত্রিশ দফা বাস্তবায়িত হলে বাংলাদেশ সুখী সমৃদ্ধি রাষ্ট্রে পরিণত হবে বলে জানিয়েছেন রাজশাহী জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধি ও মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে বলে মন্তব্য করেছেন রাজশাহী জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন। শুক্রবার বিকেলে রাজশাহীর পবা উপজেলার বড়গাছি কুঠিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের হাতে দেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হল বিএনপির একত্রিশ দফা রূপরেখা। বলেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতি নয়, বরঞ্চ সব মত ও পথের সমন্বয়ে একটি বৈষম্যহীন সম্প্রীতিমূলক রেইনবো নেশন গড়ে তুলতে চায়। জনগণের জন্য সুস্পষ্ট কর্মপরিকল্পনা হিসেবেই এই একত্রিশ দফা উপস্থাপন করা হয়েছে। সভায় উপস্থিত নেতাকর্মীরা জনগণের কাছে বিএনপির একত্রিশ দফা প্রচারে মাঠে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি ব্যাপক সাড়া ফেলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বড়গাছি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাসুম করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা উপজেলা ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা। কর্মসূচি শেষে বড়গাছি বাজারে লিফলেট বিতরণ ও কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়।
আগামী দিনে সকলে যাতে ধানের শীষের পক্ষে কাজ করে এবং সকলের ভোট যেন ধানের শীষের পক্ষে পড়ে, এই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দকে আজ থেকে আপনারা শুরু করেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা একত্রিশ দফা সম্পর্কে সকলকে অবহিত করব এবং সকলকে আমরা বোঝাতে সক্ষম হব। আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে বিএনপি জনগণের জন্য কি করতে চাই, এ দেশের কি পরিবর্তন ঘটাতে চাই, বিএনপি ক্ষমতায় গেলে আগামী দিনে দেশের কি পরিবর্তন হবে, আমাদের কি পরিবর্তন হবে, কি উন্নয়ন হবে, একত্রিশ দফার মধ্যে কি আছে, এই সম্পর্কে আমরা সকলে প্রত্যন্ত এলাকায় যাব, গ্রামগঞ্জে যেসব লোকজন আছে সবাইকে জানাবো, বাজার, এই যে হাট বাজার থেকে শুরু করে সব জায়গায় আমরা একত্রিশ দফার প্রচারণা করব এবং এই একত্রিশ দফা সম্পর্কে জনগণকে অবহিত করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যেহেতু ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, সেহেতু একত্রিশ দফায় আমাদের নেতা ছাত্রদের জন্য কি করতে চাই সে সম্পর্কে আমাদের একটু বলা উচিত। এই একত্রিশ দফায় পঁচিশ নম্বর দফায় আপনারা দেখবেন সেখানে বলা আছে, বিএনপি যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হবে। একটা হলো চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং একটা হলো জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। আর জিডিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করা হবে। আপনারা একটা জিনিস দেখলেন, আমাদের নেত্রী প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় নারী প্রত্যেকটা নারী শিক্ষার্থীর উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, কারণ কোনো শিক্ষার্থী যাতে টাকার অভাবে তার পড়াশোনা নষ্ট না হয়। এই ব্যবস্থা প্রথমত উপবৃত্তি চালু করেছিলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ঠিক তারই ধারাবাহিকতা আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আমূল একটা পরিবর্তন আনতে চাচ্ছেন। সেই পরিবর্তনটা আমরা ছাত্রদের জন্য কি করব, কৃষকদের জন্য কি করব, চাকরিজীবীদের জন্য আমরা কি করব, দিনমজুর তাদের জন্য কি, মানে এক কথায় আগামী দিনের রাষ্ট্র কাঠামো গোটা সম্পূর্ণরূপে চেঞ্জ হবে। এবং আগামী দিনে বিএনপি যদি, এখানে বলছে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমরা এই পরিবর্তনগুলো আনবো। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের নেতার স্বপ্ন সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণ, এই বাংলাদেশ বিনির্মাণের অংশীদারিত্ব আমাদেরকে হতে হবে, জনগণের কাছে যেতে হবে, সবাইকে বোঝাতে সক্ষম হতে হবে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের আমাদের জন্য কি করতে চাই, এ দেশের জন্য কি করবে, আমরা যদি সকলকে বোঝাতে সক্ষম হই তাহলে আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে অংশ, সেই অংশ অংশীদারিত্ব হব। সংগ্রামী নেতৃবৃন্দ, সেজন্য আপনাদেরকেও।